5 দিন ব্যাপী আমাদের মঠ চৌমুহনী বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মঠ চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে 3-4 দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসেছে। কয়েকদিন আগে এই মহোৎসবকে সামনে রেখে একটি ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র থেকে শুরু করে বিভিন্ন স্তরের অতিথিরা এখানে সমবেত হয়েছিলেন এবং তারা এই নাম সংকীর্তনকে, উৎসবকে আরো সার্থক করার জন্য আমাদের আগরতলাস্থিত যে বৃদ্ধাশ্রম, যারা আমাদের সমাজের মায়েরা রয়েছেন, যেখানে তারা সংঘবদ্ধভাবে থাকেন, আপন ঘর, যে আপন ঘরের যারা বৃদ্ধারা রয়েছেন, তাদের মধ্যে বস্ত্র বিতরণ, তাদেরকে প্রসাদ দেওয়া, এরকম কর্মসূচিও তারা নিয়েছে। আমি মনে করি যে হরিনাম সংকীর্তন উৎসব অনুষ্ঠান করবেন, পাশাপাশি এই যে তারা সামাজিক কাজে এগিয়ে এসেছে, আমি মঠ চৌমুহনী বাজারের, ধলেশ্বর বাজারের সমস্ত ব্যবসায়ী বৃন্দদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তারা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা নজির সৃষ্টি করেছেন যে এই উৎসবকে সামনে রেখে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে মায়েরা উপস্থিত হয়েছেন তাদেরকেও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। তারা এই ধলেশ্বর বাজারের ব্যবসায়ী সমিতির ডাকে তারা এখানে, মানে এখানে উপস্থিত হয়ে যে তাদের যে আনন্দ, সেটাকে আরো বেশি করে তারা অনুধাবিত করেছে। আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের এই ধলেশ্বর বাজার ব্যবসায়ী সমিতি সকল সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে মাননীয়